বাসে করে রাজ্য থেকে হায়দ্রাবাদ যাওয়ার পথে চুরাইবাড়ি থানার হাতে আটক সাত রোহিঙ্গা শরণার্থী। তাদের মধ্যে পাঁচ জন প্রাপ্তবয়স্ক এবং দুজন শিশুকন্যা। জানা গেছে, আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের উপর চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে টহলরত পুলিশ কর্মীরা বৃহস্পতিবার সন্ধ্যায় একটি নৈশ বাসে তল্লাশি চালালে দুজন পুরুষ ও তিনজন মহিলার কথাবার্তায় সন্দেহ হয়। পরে তাদেরকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালালে জানা যায় সকলেই বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পের শরণার্থী। এ মর্মে থানার অফিসার ইনচার্জ খোকন সাহা জানান, ধৃতরা ধনপুরের ভারত বাংলা সীমান্ত দিয়ে দালাল মারফত অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে। তারপর বাসে করে হায়দ্রাবাদের রয়্যাল কলোনির উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল তাদের। ধৃতরা হলো আব্দুল ইলাহি, আব্দুল শুকুর, রুমি বেগম, রোজিনা বেগম, ছকিনা বেগম সহ রুমি বেগমের দুই শিশুকন্যা। স্থানীয় থানায় তাদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। শুক্রবার ধৃত প্রাপ্তবয়স্কদের ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করা হয়।
সন্ধ্যার জাস্ট আগে আমাদের চুরাইবাড়ি থানার সামনে যে রেগুলার চেকিং হয়, ওখানে টি আর টি আর না sorry M L zero five T eight three eight two একটা বাস, যাত্রীবাহী বাস, ওটা ওটাতে চেকিং করার সময় এখানে সাতজন, ওরা টোটাল সাতজন ছিল, তার মধ্যে তিনজন মহিলা, দুজন শিশু আর দুজন পুরুষ। তাদেরকে দেখে পুলিশের সন্দেহ হয়। তারপর ওদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা বলে দেয় তারা বাংলাদেশ থেকে এসেছে, ওরা হায়দ্রাবাদ যাবে। তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপর আমরা ওদেরকে থানাতে নিয়ে আসি।
কতজন স্যার রয়েছে?
মোট সাতজন, তার মধ্যে মহিলা তিনজন, শিশু দুজন আর পুরুষ দুজন।
কি নাম?